রাষ্ট্রের অর্থ ব্যবস্থা কিভাবে চলবে? কথা বলেন ঠিক না বেঠিক? রাষ্ট্রের অর্থ ব্যবস্থা কিভাবে চলবে? আলহামদুলিল্লাহ, আমি বললাম সব ধর্মাবলম্বীদের কাছে ওপেন প্রশ্ন রেখে যাই। আমার মাইক বহুদূর পর্যন্ত আওয়াজ পৌঁছতেছে, মনে করবেন না যে আমি শুধুমাত্র গলার জোরে কথা বলে চলে গেলাম না। আমার এই কথা ইথারের কথারে ভাসতে থাকবে। যদি আমাদের এই কথাকে চ্যালেঞ্জ করবার মতো কোন মায়ের পেটে জন্মগ্রহণকারী কোন সন্তান জন্ম হয়ে থাকেন, কোন বাবার বেটা থাকেন, আবার মঞ্চে আমাকে দাওয়াত দিবেন, আমি এসে আপনার সাথে ডিবেট করবো ইনশাআল্লাহ। শুধু গলার জোরে কথা নয়, এটা বললাম, বলেন হিন্দু ধর্মাবলম্বী ভাইদের কাছে জিজ্ঞাসার প্রশ্ন, ইহুদি, বৌদ্ধ, খ্রিস্টান সকল ধর্মাবলম্বীদের কাছে প্রশ্ন, বলেন দেখি আপনাদের ধর্মের বিধান অনুযায়ী গীতা, ত্রিপিটক, ইনজিল, ওল্ড টেস্টামেন্ট, নিউ টেস্টামেন্ট সব কিতাবের রেফারেন্স দিয়ে যার যার ধর্মাবলম্বীরা বলেন দেখি একটা রাষ্ট্রের রেভিনিউ কালেকশন কোত্থেকে হবে, রাষ্ট্রের আয় ইনকাম সোর্স কি কি হবে বলেন, রাষ্ট্রের এক্সপেন্ডিচার খাত, ব্যয় খাত কি কি হবে বলেন দেখি আপনার ধর্মের রেফারেন্স দিয়ে। পারবেন না, পারবেন না। কেন পারবেন না? কারণ আপনাদের ধর্মের মধ্যে এই বিধানগুলি নাই। পারবেন, আপনার নিজেরা বানায় আনতে পারবেন। আপনার ধর্ম পারবেন, আপনার ধর্মে নাই। যদি ধর্মে থাকতো, আমাদের পার্শ্ববর্তী প্রায় 150 কোটি মানুষের পপুলেশনের পৃথিবীর অল পপুলার কান্ট্রি, সবচেয়ে বড় পপুলার কান্ট্রি হলো এখন বর্তমানে ইন্ডিয়া, সবচেয়ে বেশি পপুলেশন 145 কোটি মানুষ। চায়নাকে তারা ছাড়াই গেছে সম্প্রতি। এত বিশাল রাষ্ট্র হিন্দুত্ববাদ প্রতিষ্ঠা করেছেন সেখানে নরেন্দ্র মোদীর মাধ্যমে। মুসলমানদের সঙ্গে এমন কোন জুলুম নাই যে জুলুমের আচরণ আপনারা করেন নাই। একই কথা পৃথিবীর আরেকটা বিশাল জনসংখ্যার বিশাল দেশ চায়না, বৌদ্ধ রাষ্ট্র আছে, জবাব নাই। জিজ্ঞাসা করেন, হে মুসলমান, তোমাদের ধর্মে কি বলা আছে? আলহামদুলিল্লাহ, প্রশ্ন করতে দেরি, জবাব দিতে আমাদের দেরি হবে না। আমরা বলবো আমাদের ধর্মে একটা রাষ্ট্রের প্রধান নির্বাচন করার একটা ব্যবস্থা আছে আলহামদুলিল্লাহ, এবং আমরা বুকে হাত দিয়ে দাবি করতে পারি আজকের একবিংশ শতাব্দীর সারা দুনিয়ার গণতান্ত্রিক সকল পদ্ধতির চেয়েও ইসলাম প্রদত্ত রাষ্ট্রপতি নির্বাচন করবার ব্যবস্থা সর্বোত্তম ব্যবস্থা, নির্ভুল ব্যবস্থা, সর্বশ্রেষ্ঠ ব্যবস্থা ইসলাম দিয়েছে।
তাকবীর। মন্ত্রমন্ত্রীর দিন শেষ। খেলাফতের বাংলাদেশ।
খেলাফতের বাংলাদেশ,
চন্দ্রমন্ত্রের দিন শেষ।
নারায়ে তাকবীর।
ইসলাম কি ব্যবস্থা দিয়েছে প্রশ্ন করতে পারেন। ইসলামের ব্যবস্থা শুধু এতটুকু শুনে রাখেন, আলহামদুলিল্লাহ ইসলাম এখানে দুটো বিধান দান করেছে। এক নম্বর বিধান হলো এই যে একটা রাষ্ট্রপতি নির্বাচন করবার ক্ষেত্রে ভোটার হবে কারা, সেই ভোটারদের ক্রাইটেরিয়া ইসলাম নির্ধারণ করে দিয়েছে। যে কেউ রাষ্ট্রপতি নির্বাচন করার জন্য যে কেউ ভোট দিতে পারবে না, যে কেউ ভোটার হতে পারবে না। যারা 5 টাকার বিড়ি খেয়ে ভোট দেয় ওই সকল লোকদের বিবেচনাহীন মানুষরা ভোট দিতে পারবে না। যে সমস্ত মানুষরা 5,000 10,000 টাকা ঘুষ খেয়ে যারা ভোট দেয় তারা ইসলামের দৃষ্টিতে ভোটার হতে পারবে না। ভোটার হওয়ার জন্য সর্বপ্রথম এই আমানতদারি লাগবে যে তুমি দেশের জন্য, জাতির জন্য কল্যাণকর যে ব্যক্তিটা হবে তাকে তুমি চিনতেও পারবা, আইডেন্টিফাই করতে পারবা, ক্লারিফাই করতে পারবা, এই যোগ্যতা তোমার থাকতে হবে। এবং তুমি নিজে ব্যক্তিগত স্বার্থে, গোষ্ঠীগত স্বার্থে যোগ্য ব্যক্তিকে রেখে অযোগ্য ব্যক্তিকে মতামত দিতে পারবে না, এইরকম আমানতদারিও তোমার থাকতে হবে।